এখন কয়টা বাজে? এখন কিছু হয়েছে আপনারা? কোনো অসুবিধা হচ্ছে বাচ্চার? বা- কোন স্কুলে, বাড়ি কোথায়? এ- যে
আমরা স্কুল থেকে আইছি, আমরা শিক্ষক দায়িত্ব আছে বাচ্চারা নিয়ে আওয়ার, যে তারার যে এই যে সিস্টেমে আমাদের আধার কার্ড আপডেটের জন্য পাঠাইছে, সব স্কুলে এত বিশৃঙ্খলা, যে অর্ডার দিছে এই অর্ডারটা হয়েছে না। ব্লকে ব্লকে যদি করতো আমরা উপকৃত হইতাম।
আমি তো এডুকেশন ডাইরেক্টর জিজ্ঞেস করলাম,
এডুকেশন এডুকেশন থেকে যে নির্দেশ দিছে এটা ভালো না, এটা হয়েছে না, কিছু জানি না।
ওরা বলে আমরা আমরা কিছু জানি না।
এটা আইএস থেকে অর্ডারটা দিছে, ডিস্ট্রিক্ট অফিসার থেকে না হোক আইএস তো কইছে আমরা আমরা বাচ্চারা নিয়ে আইছি। তাহলে এই যে বিশৃঙ্খলার মধ্যে পড়ছি আমরা, সকালে একবার স্কুল, একবার এটা ডিউটি, তা আমরা কয়টা ডিউটি, এর মধ্যে আমি আবার বিএলও, মানে মাথা নষ্ট।
আমরা কোন স্কুল?
আমার গনকি ভূমিন কলোনি স্কুল।
আমরা আইছি লাল জেলা উত্তর রামধনঘাট থেকে আইছিলাম, লাল জেলা উত্তর রামধনঘাট থেকে আইছি, আইছিলাম তো সাড়ে দশটার সময়, এখনো হয়েছে না, না আছে নিয়ম, না আছে কিছু, কোনো সিস্টেম তাইছে ভালো না আর কি।
হ্যাঁ, কয়টার সময় আইছেন? এখনো হয়েছে?
ভালো না, আমরা অনেক আগে জমা দিই, এখনো হয়নি।
কয়টার সময়?
এই টেবিল সেই টেবিল চেঞ্জ হচ্ছে।
কয়টা এসেছিলাম?
আমি সাতাশটা,
এখন কয়টা বাজে?
এখন তো প্রায় দেড়টা।
এখন কয়টা বাজে? হ্যাঁ, দেড়টা। আমরা কাজ হয়েছে?
কাজ হয়েছে না, বাচ্চা গেছে।
মতামত বলতে আজকে যে এখানে স্কুলে আধার আপডেট হবে বা হচ্ছে এই সম্পর্কে ডিস্ট্রিক্ট এডুকেশনের তরফ থেকে সম্পূর্ণভাবেই অজানা যে এটা কে করছে, কিভাবে করা হচ্ছে, এটা আমি ওএসডি মতিলাল দেববর্মা হিসেবে আমি আমার আমার নলেজে নেই, আমি জানি না এটা। কেউ আমাকে বলেও নি যে এখানে আধার আপডেট হবে। ঠিক আছে, যদি জানতাম তাহলে তো আমি নিশ্চয়ই একটা ব্যবস্থা নিতাম, করতে পারতাম। তো আসলে এটা কার উদ্যোগে আপডেট হচ্ছে এটা আমি জানি না।
সাব ডিভিশনের দায়িত্ব এখানে দেওয়া আছে। দেখা যাচ্ছে কি সংখ্যা এখানে আজকের দিনে দেখা যাচ্ছে অনেক গার্জেন ছাত্রদের নিয়ে এখানে বিভিন্ন স্কুল থেকে আসছেন, ফলে সংখ্যাটা বেড়ে যাচ্ছে। এদিকে আমাদের বিদ্যালয়ে মানে আমাদের নর্মাল যে ক্লাস, নর্মাল ক্লাসগুলি চলছে, আমাদের শিক্ষকরাও এখানে ব্যস্ত। তো যতটুকু পারা যায় আমরা চেষ্টা করছি, এবং আমাদের শিক্ষকরা কিন্তু তাদের সাহায্য করছে, ফর্ম ফিল আপের ক্ষেত্রে তাদের সাহায্য করছে, মানে কাজের ফাঁকে তাদের ক্লাসের ফাঁকেও তারা কিন্তু সেই কাজটা করছে। তো তাছাড়া আমাদের বিদ্যালয়ে কিন্তু পরীক্ষাও চলছে টেন এবং টুয়েলভে। তো সব মিলিয়ে আমরা চেষ্টা করছি যতটুকু সেটা সুন্দরভাবে করা যায়। তো একটা ডেটে সংখ্যা হয়তো অনেক আজকে এখানে জমে গেছে, হয়তো কিছুটা প্রবলেম হতে পারে। আমরা চেষ্টা করবো নেক্সট সেটাকে একটু শৃঙ্খলার মধ্যে আনতে। আমি যদিও ইনচার্জ, আজকে আমি প্রিন্সিপাল স্যার আগরতলাতে একটা অফিস কাজে ডাইরেক্টরেটে গিয়েছেন, তো আমি চেষ্টা করছি।